মেডিকেল যেতাম। আমার বোন সহ্য করে।
দেখি
আমার বোনটা সহ্য করে পারলাম, আমার বোনটা তাই চল্লিশ দিনের বাচ্চা আল্লাহ, তুমি কও আল্লাহ, আল্লাহ।
আমরা রয়েছি সিলেট সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডে। আপনাদেরকে জানিয়ে দিব, এই এখানে একটি ছোট্ট শিশু খুন হয়েছেন এবং তার পিতা যিনি আতিকুর রহমান, তিনি গুরুতর অসুস্থ রয়েছেন। সর্বোচ্চ আবারও আমরা দেখানোর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা রয়েছি। এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীবৃন্দ উপস্থিত রয়েছেন। যিনি আহত হয়েছেন পিতা, তার নাম হচ্ছে আতিকুর রহমান এবং তার তিন মাসের মেয়ে নিহত হয়ে খুন হয়েছেন। আমরা আবারও দেখানোর চেষ্টা রয়েছি,
যেই যার
আমাদের সাথে শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
গলায় আঘাত হয়েছিল
আমরা দেখানোর চেষ্টা করব সেই ঘরটি যেখানে খুন হয়েছেন আতিফা, সম্ভবত মেয়েটির নাম আতিফা।
তার যে ছেলে পক্ষের বাবা নাকি সেই ঘটনা তার শাশুড়ি সহ ঘটিয়েছে এমনটাই জানিয়েছেন। আমরা ইতিমধ্যে সাময়িক তথ্য যেটা পেলাম। তবে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে মেজরটিলা ইসলামপুর, ইসলামপুর বাজার থেকে, বাজারের ঠিক পাশেই কিন্তু ইসলামপুর মেজরটিলা মসজিদের ঠিক গলিত অর্থাৎ আনসার মিয়া বাসায় কিন্তু ভাড়াটি থাকতেন। সেই যারা নিচতলায় ছোট্ট শিশু বাচ্চাটিকে গলা কেটে হত্যা করা হয়। এর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করছি আজকে এই মেজরটিলা থেকে। তো প্রিয় দর্শক, আসলে সতর্ক অবস্থায় সবাই থাকবেন। আসলে ফ্যামিলির দ্বিধাদ্বন্দ্ব তো থাকতেই পারে, তাহলে বাচ্চা, শিশু বাচ্চা এবং বাবা, বাবার গলায় নাকি অর্ধেক কাটা এমনটাই।